সচিবালয় অচল, আজকেও সারাদিন সচিবালয় অচল থেকেছে, আগামীকালকেও সচিবালয় অচল থাকবে তেমন ঘোষণা দেওয়া হয়েছে। সচিবালয়ের লাইট অফ করে দেওয়া হয়েছে, ফ্যান অফ করে দেওয়া হয়েছে, এসি অফ করে দেওয়া হয়েছে, সমস্ত কর্মকাণ্ড বাদ দিয়ে তারা মাঠে নেমেছেন। এরকম পরিস্থিতিতে সচিবালয়ের যে অস্থিরতা, সেই অস্থিরতা সরকার কাটাতে পারবে কিনা, নতুন যে অধ্যাদেশ জারি করা হয়েছে সেই অধ্যাদেশও সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা রিফিউজ করেছেন। এই রকম পরিস্থিতিতে বলা হচ্ছে সচিবালয়ে আওয়ামী লীগ ঢুকেছে।
আওয়ামী সরকারের সময় আমরা যে কোনো গণতান্ত্রিক আন্দোলন প্রতিহত করতে যেমন ছাত্রলীগকে লাঠিয়াল বাহিনী হিসেবে আবির্ভূত হতে দেখেছি, এখন এনসিপি ঠিক সেই ভূমিকায় অবতীর্ণ হয়েছে। সরকারের লাঠিয়াল বাহিনী হিসেবে যে কোনো গণতান্ত্রিক আন্দোলন প্রতিহত করতে তারা সেই ভূমিকা পালন করতে যাচ্ছে।
কিন্তু এই প্রশ্নটি থেকেই যাচ্ছে যে ফাঁসটা আসলে করবেন কি, কে বা কারা সরকারকে এভাবে চাপ দিয়ে যাচ্ছে, কিসের চাপ দিচ্ছে, ভয়টা কিসের, কাকে ভয় পাচ্ছে সরকার? ইউনূস সরকারের জালিয়াতি যখনই ফাঁস হওয়ার কথা আসে তখন ইউনূস নাটক করতে শুরু করে দেন পদত্যাগের। তার মানে আগামী কয়েক মাস আমরা বারবার এই নাটক দেখতে থাকবো।
আমি যেটা চাচ্ছি সেটা হচ্ছে যে কোনো ব্যক্তি রাষ্ট্রের সাথে কোনো ফ্রড করবে না।
ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার যেন এক চাকরি খেকো দানব হয়ে উঠেছে। গত কয়েক মাসে শুধু সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি বা লাইক শেয়ার দেওয়ার জন্য বারো সরকারি কর্মকর্তার চাকরি খেয়েছে সরকার। তবে এসব টুকটাক চাকরি খেয়ে পোষাচ্ছে না ডক্টর ইউনূস সরকারের, তাই সাতচল্লিশ বছরের পুরনো কালো আইনকে ফিরিয়ে এনেছে তারা। আর এর প্রতিবাদে ফুঁসে উঠেছে বাংলাদেশ রাষ্ট্রের হৃৎপিণ্ড বলে পরিচিত সচিবালয়।
চ্যালেঞ্জ সেনাবাহিনী আমলে নিচ্ছে কিনা এবং চ্যালেঞ্জ নিলে কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন, সাংবাদিকদের প্রশ্নের জবাবে কর্নেল শফিকুল ইসলাম বলছেন, জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোন বিষয়ে সেনাবাহিনী সম্পৃক্ত হবে না।
আগামী বছর জুনের পর একদিনও ক্ষমতায় থাকবেন না প্রধান উপদেষ্টা, আর জুনের মধ্যেই হবে নির্বাচন। রাজনৈতিক দলের সাথে বৈঠকে এই কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি ফারুকি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সোয়াইব আপনাদের সাথে আছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর কিছু টাইটেল এবং থাম্বনেল এবং কিছু অংশবিশেষ দেখে জানতে পেরে গিয়েছেন ভিডিওটা কতটুকু গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন ভিডিওটা আরও কতটা তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ। সো আশা করবো এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ পুরো বিষয়টি, সম্পূর্ণ পুরো ভিডিওটি আপনারা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে এখনও নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। সো চলুন শুরু করি, let's begin.
সচিবালয় অচল, আজকেও সারাদিন সচিবালয় অচল থেকেছে, আগামীকালকেও সচিবালয় অচল থাকবে তেমন ঘোষণা দেওয়া হয়েছে। সচিবালয়ের লাইট অফ করে দেওয়া হয়েছে, ফ্যান অফ করে দেওয়া হয়েছে, এসি অফ করে দেওয়া হয়েছে, সমস্ত কর্মকাণ্ড বাদ দিয়ে তারা মাঠে নেমেছেন। এরকম পরিস্থিতিতে সচিবালয়ের যে অস্থিরতা, সেই অস্থিরতা সরকার কাটাতে পারবে কিনা, নতুন যে অধ্যাদেশ জারি করা হয়েছে সেই অধ্যাদেশও সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা রিফিউজ করেছেন। এই রকম পরিস্থিতিতে বলা হচ্ছে সচিবালয়ে আওয়ামী লীগ ঢুকেছে এবং সচিবালয়ে আর একটা বিপ্লব হবে এরকম ঘোষণাও দেওয়া হচ্ছে। সচিবালয়ে কি সত্যি সত্যি আওয়ামী লীগ ঢুকেছে? আওয়ামী লীগ ঢুকে সচিবালয়কে অচল করে ফেলছে? আওয়ামী লীগকে এত বেশি শক্তি অর্জন করে ফেলেছে? সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম সচিবালয়ে অচল হয়ে পড়েছে, কার্যত আজকেও সারাদিন অচল ছিল, এর আগে গতকালকেও অচল ছিল, আগের সপ্তাহের দুই দিনও অচল ছিল। সব মিলিয়ে সচিবালয়ে স্থবিরতা নেমে এসেছে। আজকে উপদেষ্টা আসিফ নজরুল তাদের সঙ্গে মিটিং করতে চেয়েছিলেন, কিন্তু কী কারণে মিটিংটা হয়নি সেটাও একটা অজানা রহস্য। এদিকে হাসনাত আবদুল্লাহরা ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন, গণমাধ্যমে বলছেন সচিবালয়ে ফ্যাসিস্ট ঢুকেছে, আওয়ামী লীগের ফ্যাসিস্ট ঢুকেছে। যদি সচিবালয়ে যে কু করার চিন্তা হচ্ছে সেই কু যদি বন্ধ করা না হয় তাহলে সচিবালয়ে আর একটা বিপ্লব হবে, এদের কাউকে ছাড় দেওয়া হবে না। চাকরি অধ্যাদেশেও বলা হচ্ছে কোনো ধরনের কাউকে প্রভাবিত করে কোনো ধরনের আন্দোলন তৈরি করতে চাইলে তাদের চাকরি চলে যাবে। এখন কি সচিবালয়ে যত কর্মচারী কর্মকর্তা রয়েছেন তাদের সবার চাকরি চলে যাবে? সবাইকে বাদ দিয়ে নতুন করে চাকরি দেওয়া হবে সচিবালয়ে? নতুন করে চাকরি দিতে চাইলে কোন পদ্ধতিতে সরকার চাকরি দেবে, কিংবা হাসনাত আবদুল্লাহ রায় বা কোন পথ বাতলে দেবেন সরকারকে, সেই প্রশ্ন কিন্তু সামনে এসেই যাচ্ছে। সচিবালয় কেন অচল হলো? সচিবালয়ের অচলতা অচল অবস্থা থামছে না এবং আজকে আসিফ নজরুল মিটিং করতে চেয়েছিলেন, সেই মিটিংটা হয়নি। সেই মিটিংটা কেন হয়নি সেটাও একটা রহস্য। সেরকম মুহূর্তে বিবিসি বলছে যে চারটি যে নতুন করে অধ্যাদেশ জারি করা হয়েছে, মানে অধ্যাদেশে যে চারটি পয়েন্ট রয়েছে চাকরি যাওয়ার ক্ষেত্রে, সেই ব্যাপারগুলো সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা মানছে না। এর আগে তো এক সপ্তাহের মধ্যে চাকরি যাওয়ার ব্যাপার ছিল, এখন তিরিশ দিনের মধ্যে আপিলের ব্যাপারটা যুক্ত করা হয়েছে, কিন্তু রাষ্ট্রপতির সিদ্ধান্তের বাইরে গিয়ে, বিরুদ্ধে গিয়ে কোনো আপিল করা যাবে না এমন কথাও সংযুক্ত করা হয়েছে। অর্থাৎ প্রথম শ্রেণীর কর্মকর্তাদের যদি চাকরি থেকে বাদ দিয়ে দেওয়া হয় যে কোনো একটা পয়েন্ট ধরে, তাহলে তাদের আর করার কিছুই থাকবে না, তারা চলে যেতে বাধ্য হবেন। কি আছে আদেশে? অধ্যাদেশটিতে চারটি বিষয়কে অপরাধের আওতায় এনে তিনটি শাস্তির কথা বলা হয়েছে, যেমন বরখাস্ত, অব্যাহতি এবং বেতন ও পদের গ্রেড কমিয়ে দেয়া। যেসব অপরাধের জন্য শাস্তি দেয়া যাবে সেগুলো হলো আনুগত্য দেখানো ও কাজে অনানুগত্য দেখানো, অর্থাৎ আনুগত্য না দেখানো এবং কাজে বাধা দেয়া, একক বা সমবেতভাবে কাজে অনুপস্থিত থাকা, কাউকে কাজ থেকে বিরত থাকতে উস্কানি দেয়া এবং কাউকে কাজ করতে বাধা দেয়া। অধ্যাদেশের সরকারি কর্মচারীদের আচরণ ও দণ্ড সংক্রান্ত বিশেষ বিধান সংক্রান্ত ধারায় বলা হয়েছে, কোনো সরকারি কর্মচারী যদি এমন কোনো কাজে লিপ্ত হন বা অনানুগত্যের সামিল বা অন্য কোনো কর্মচারীদের মধ্যে অনানুগত্য সৃষ্টি করে, শৃঙ্খলা বিঘ্নিত করে বা কাজে বাধা তৈরি করে, তাহলে সেটি হবে অসদাচরণ। এমন অপরাধের জন্য পদ বা বেতন গ্রেড অবনমীকরণ, চাকরি হতে অপসারণ এবং চাকরি থেকে বরখাস্ত করাও যাবে। আবার কেউ যদি একক বা দলবদ্ধভাবে ছুটি বা যুক্তিসঙ্গত কারণ ছাড়াই কাজে অনুপস্থিত থাকেন এবং এই ধরনের কাজ করতে কাউকে উস্কানি দেন, কাউকে কাজ করতে বাধা দেন, তাহলেও তার জন্য একই শাস্তি হবে। এই অধ্যাদেশ অনুযায়ী কোনো কর্মচারীর বিরুদ্ধে এ ধরনের কোনো অভিযোগ আসলে নিয়োগকারী কর্তৃপক্ষ বা এ বিষয়ে ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি অভিযোগ গঠন করে সাত দিনের মধ্যে কারণ দর্শাও নোটিশ দেবেন। নোটিশের জবাব পেলে সেটি বিবেচনা করে কাউকে দোষী সাব্যস্ত করা হলে কিংবা তাকে কোনো দণ্ড দেওয়া হবে না সেজন্য নোটিশ জারির সাত কার্য কার্যদিবসের মধ্যে কারণ দর্শাও জবাব দেবেন কর্তৃপক্ষ। এরপর অভিযুক্ত ব্যক্তি কারণ ব্যাখ্যা করে জবাব দিলে তা বিবেচনা করে বা জবাব না দিলে অধ্যাদেশে যেসব শাস্তির কথা বলা আছে সেই সব দণ্ড দেয়া হবে। কোনো কর্মচারীকে দণ্ড দেওয়া হলে তিনি তিরিশ কার্য দিবসের মধ্যে আপিল করতে পারবেন, তবে রাষ্ট্রপতির আদেশের বিরুদ্ধে আপিল করা যাবে না। অর্থাৎ রাষ্ট্রপতি যদি সিদ্ধান্ত নিয়েই ফেলেন, রাষ্ট্রপতিকে দিয়ে যদি সরকার সিদ্ধান্ত নেন যে অমুকের চাকরি থাকবে না, তাহলে রাষ্ট্রপতি সেই সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করা যাবে না। এর আগে এর আগের যে অধ্যাদেশ, সেই অধ্যাদেশে ছিল সাত দিনের মধ্যেই চাকরি চলে যাবে, তিন কার্য দিবসের মধ্যে তাকে কারণ দর্শানোর নোটিশের জবাব দিতে হবে, সাত দিনের মধ্যে কোনো ধরনের কি বল কি বলবে ইনভেস্টিগেশন ছাড়া তার চাকরি চলে যাবে, তিনি কোনো আপিল করতে পারবেন না। এখন আপিল সংযুক্ত করা হয়েছে, কিন্তু রাষ্ট্রপতি যদি সিদ্ধান্ত নিয়ে ফেলেন তিরিশ কার্য দিবসের মধ্যে তার চাকরি থাকবে না, এরকম সিদ্ধান্ত যদি নিয়ে ফেলেন, অর্থাৎ সরকার যদি এরকম সিদ্ধান্তের ফাইল রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দেন, তাহলে তার বিরুদ্ধে আর কোনো আপিল করা যাবে না। এই আদেশের বিরুদ্ধে সচিবালয় অচল হয়েছে। আর সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের এখন পুরোপুরি আওয়ামী লীগ বলা হচ্ছে যে আওয়ামী লীগ ঢুকে এই কাজ করছে, যারা আন্দোলন করছে তারা সবাই আওয়ামী লীগ কিনা সেই প্রশ্ন তো সামনে আসেই। যখন হাসনাত আবদুল্লাহ, হান্নান মাসুদরা বলছেন যে এখানে আরেকটা বিপ্লব হবে, এই কু না থামালে আওয়ামী লীগের পরিণতি বহন বরণ করতে হবে তাদেরকে, সচিবালয়ে আওয়ামী লীগ ঢুকেছে, এরকম নানা অনেকদিন থেকে আওয়ামী তত্ত্ব, এই আওয়ামী লীগ আওয়ামী রিক্সা রিক্সা হয়ে ফিরেছে, রিক্সা শ্রমিক হয়ে আওয়ামী লীগ ফিরেছে, পলিটেকনিকের ছাত্র হিসেবে আওয়ামী লীগ ফিরেছে, এ হয়ে আওয়ামী লীগ ফিরেছে, ওই হয়ে আওয়ামী লীগ ফিরেছে, এরকম তত্ত্ব আমরা এর আগে শুনতাম। কিছুদিন এই তত্ত্ব শোনা যায়নি, আবারও এই তত্ত্ব সামনে আনা হচ্ছে। আদতে সচিবালয়ে কি হচ্ছে এবং সচিবালয় যদি স্থবির থাকে তাহলে সরকার স্থবির, সরকারের কোনো কর্মকাণ্ড চলবে না, সরকার ফাংশন করবে না, এক ধরনের অচল অবস্থা তৈরি হবে।
আওয়ামী সরকারের সময় আমরা যে কোনো গণতান্ত্রিক আন্দোলন প্রতিহত করতে যেমন ছাত্রলীগকে লাঠিয়াল বাহিনী হিসেবে আবির্ভূত হতে দেখেছি, এখন এনসিপি ঠিক সেই ভূমিকায় অবতীর্ণ হয়েছে। সরকারের লাঠিয়াল বাহিনী হিসেবে যে কোনো গণতান্ত্রিক আন্দোলন প্রতিহত করতে তারা সেই ভূমিকা পালন করতে যাচ্ছে বা করছে, আমরা দেখেছি। কোনো কোনো ক্ষেত্রে ছাত্রলীগের চেয়েও ভয়ঙ্কর রূপে তাদেরকে আবির্ভূত হতে দেখছি। যেমন আন্তর্জাতিক শক্তির স্বার্থ রক্ষায় সরকার বিভিন্ন ধরনের পদক্ষেপ নিতে যাচ্ছে এমন অভিযোগ রয়েছে, যেমন রাখাইনের উদ্দেশ্যে করিডোর দেওয়া কিংবা চট্টগ্রাম বন্দরের মতন বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া, পরিচালনা করার নামে। এসবের বিরুদ্ধে তো বিভিন্ন রাজনৈতিক দল প্রতিবাদ করছে, তাদের অবস্থান জানিয়েছে। এগুলোতে যারা আন্দোলন শুরু করেছে, যেমন বন্দরে, চট্টগ্রাম বন্দরে শ্রমিকরা অবস্থান কর্মসূচি পালন করছে, সরকারি নতুন যে অধ্যাদেশ কর্মচারীদের জন্য, সেটার বিরুদ্ধে যে আন্দোলন চলছে সেগুলোতে জাতীয় নাগরিক কমিটি হুঙ্কার দিচ্ছে, হুঁশিয়ার উচ্চারণ করছে। কেন, কি কারণে, তাদের স্বার্থটা কোথায়, আসছে সে বিষয়ে। এখন সারা দেশে যে আলোচনার বিষয়টি তা হচ্ছে সরকারি কর্মচারীদের ক্ষেত্রে সরকার যে নতুন অধ্যাদেশটি জারি করেছে সেটার বিরুদ্ধে যে আন্দোলন চলছে সেটাই তো। সেই অধ্যাদেশে আসলে কি বলা হচ্ছে? যা বলা হচ্ছে তা তো একেবারেই সংবিধান পরিপন্থী এবং ট্রেড ইউনিয়ন করার ক্ষেত্রে সম্পূর্ণ বিরোধী, এমনই একটি কালাকানুন, বিশেষজ্ঞরা তেমনটা বলছেন। এই অধ্যাদেশে বলা হচ্ছে শৃঙ্খলা পরিপন্থী কোনো কাজ করলে, কাজে বাধা সৃষ্টি করলে, ছুটি ছাড়াই কর্মক্ষেত্রে অনুপস্থিত থাকলে কিংবা অন্য কাউকে অনুপস্থিত থাকতে উৎসাহিত করতে কিংবা কর্তব্য পালন না করার জন্য কেউ উস্কানি দিলে তাদেরকে চাকরিচ্যুত করার মতন বিধান যুক্ত করা হয়েছে। আত্মপক্ষ সমর্থনে তেমন একটা সুযোগ এখানে রাখা হয়নি।
তিন ধরনের শাস্তির কথা এখানে বলা হচ্ছে, আপনারা নিশ্চয়ই এর মধ্যে জেনেছেন। একটা হচ্ছে সরাসরি বরখাস্ত করা যেতে পারে, অব্যাহতি দেওয়া যেতে পারে এবং পদাবনতি বা বেতন কাঠামো কমিয়ে আনা। এগুলোর ক্ষেত্রে কি বলা হচ্ছে? প্রথমে কারণ দর্শানোর নোটিশ দিতে হবে বা কর্তৃপক্ষ দেবে।